I love সহজ কোরআন, 30 খণ্ডে 30 পারা, সম্পূর্ণ কালার কোটেড।
আচ্ছা
আলিফ থেকে আরম্ভ করে সহজে যেভাবে তেলাওয়াত পাঠ করতে পারেন সব নিয়ম কানুন এটা দেওয়া আছে। কোরআন শরীফ দেবেন বেলভেট, কি সুন্দর কালার, হাজার কোটি টাকার চেয়ে বেশি খুশি হবে, পকেটের ভিতরে ক্যারি করে নিতে পারবেন। তাজবিদ কোরআন, নুরানি, কলকাতা ছাপা, হোলি কোরআন, ইংলিশ ট্রান্সলেশন, কোরআনের ভিতরে ইংলিশ ট্রান্সলেশন অ্যারাবিক, মানে আরবি এবং অর্থ এবং উচ্চারণ।
আচ্ছা
কাবা কোরআন বলে এটাকে, মারিফুল কোরআন।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই আয়াতটুরই ব্যাখ্যা এই পেজ।
সহজ কোরআন, যারা সহজেই কোরআন শরীফ শিখতে চান বা পড়তে চান তাদের জন্য কিন্তু কোরআন শরীফ আছে। 27 ঘন্টায় নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার বইও কিন্তু এখানে আছে। আর অনেক ধরনের কোরআন শরীফ কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু রয়েছি আজকে Tabassum Atar House, Dhaka New Market, Kacha Bazar, Banalata super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 45।
জি
বিস্তারিত জানবো, সাথে রয়েছে শহীদুল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে দেখাবো I love সহজ কোরআন, 30 খণ্ডে 30 পারা।
আচ্ছা,
এটা হলে কালার কোটেড।
Colour coated.
আপনার বাসায় 10 জন মানুষ আছে বা 5 জন মানুষ আছে, এক এক পাড়ায় এক একজন দিয়ে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারবেন।
আচ্ছা, একটু খুলে দেখাই আমরা।
আমরা আজকে দেখাবো, এটা হলে সম্পূর্ণ কালার কোটেড। এটাই বাংলাদেশের প্রথম কালার কোটেড এবং সবচেয়ে ভালো পেজে করা আই লাভ সহজ কোরআন।
কালার কোটেড। আচ্ছা আচ্ছা, I love সহজ কোরআন।
এই যে 30টা খণ্ড একদম, এই যে দেখেন, এটা আপনি যদি আলিফ থেকে আরম্ভ করে অক্ষর চেনার জন্য সহজে যেভাবে তেলাওয়াত পাঠ করতে পারেন সব নিয়ম কানুন এটা দেওয়া আছে।
আচ্ছা, একটা খণ্ড দেখাই আমরা। আচ্ছা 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 আচ্ছা, সবকিছুই দেওয়া আছে।
জি, সবকিছু দেওয়া আছে, কিভাবে কি তেলাওয়াত করতে হবে, কিভাবে আপনার তেলাওয়াতের শেষে কোন জায়গায় কি টান দিতে হবে সব ইন্ডিকেট করা আছে।
আচ্ছা, অর্থ সহ আছে কিন্তু। আচ্ছা, উচ্চারণ সহকারে।
এই যে অর্থ এবং উচ্চারণ সহ। আপনার বাসা 5 জন মানুষ, 5 জনে 5টা পাড়া নিয়ে সুন্দরভাবে আদায় করতে পারবে।
আচ্ছা, হাদিয়া কেমন এটা?
এবং এটার হাদিয়া তো ভাই 3000 3500 টাকা বিক্রি হয়, কিন্তু আমাদের এ জায়গায় আজকের একদম যেটা রিজনেবল হাদিয়া এটাই থাকবো।
আচ্ছা,
আমরা সবসময় ইসলামিক প্রোডাক্টই বিক্রি করি। আমরা চাই কাস্টমারকে সর্বনিম্ন এবং সহজভাবে যে ক্রয় করতে পারে সেরকমের একটা দাম নির্ধারণ করি। এটা আজকের আমাদের হাদিয়া থাকছে অনলি 2500 টাকা।
2500 টাকা,
জি, এটা কিন্তু সম্পূর্ণ কালার কোটেড ভাই, আপনি দুই হাত দিয়ে এক হাত দিয়ে জাগাতে কষ্ট হবে, এত সুন্দর কোরআন।
কালার কোটেড। আচ্ছা আচ্ছা,
এটা আপনি যে কোনো মানুষকে আপনি উপহার দিতে পারেন, স্ত্রী, সন্তান, বাবা মা, ভাই বোন সবাইকে এটা উপহার দেওয়ার মতোই একটা সুন্দর জিনিস ভাই।
রাইট, সবাইকে। আচ্ছা আচ্ছা
এটা আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, আমাদের কাছেই পাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা কিছু আরো কালেকশন দেখাবো।
আচ্ছা, 27 ঘন্টা, এটা একটু দেখাই দিই, 27 ঘন্টায়।
এটা হইলে যে 27 ঘন্টায় কোরআন শিক্ষা, আপনি কোরআন শরীফ পড়তে পারছেন, ভুলে গেছেন।
আচ্ছা
তারপরে আপনি এটা যদি আপনি নিয়মিত মানে দেখেন বা পড়েন বা চর্চা করেন, আপনি সুন্দরভাবে আবার কোরআনকে তেলাওয়াত করতে পারবেন।
চর্চা করেন 27 ঘন্টার মধ্যে।
জি, এটা যদি আপনি একদিন একদিন 1 ঘন্টা করে যদি পড়েন, তাইলে আপনি 27 দিন এরকমের পড়লে 27 ঘন্টায় পড়লো এবং 27 দিনই পড়লো আপনি কোরআন শরীফ পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হবে 350 টাকা।
350 টাকা।
এটা হলে যে বিলবেট, কিছু বোনরা আছে কোরআন তেলাওয়াত পছন্দ করে, তাদেরকে আপনি হাজার কোটি টাকা দিবেন, এরকমের একটা সুন্দর কোরআন শরীফ দিবেন বেলভেট, কি সুন্দর কালার।
ভেলভেট। আচ্ছা, রাইট, কালার কোটেড,
এটা যদি সে পায় ওই হাজার কোটি টাকার চেয়ে বেশি খুশি হবে।
বা অনেকে পকেটে কিন্তু কোরআন শরীফ রাখে।
এটা পকেটে ক্যারি করতে যায়, একদম কালার কোটের, দেখেন স্পষ্ট লেখা, দেখছেন?
আচ্ছা, কালার কোটেড স্পষ্ট লেখা। হাদিয়া কত থাকবে এটা?
এটা হাদিয়া থাকবে 350 টাকা।
350 টাকা। এটার মধ্যে কালার আছে কিন্তু।
জি, এটা আছে যে এটার ভিতরে দুইটা কালার আছে, তিনটে কালার থাকে, ব্লু, কালো, মেরুন এবং এই যে চারটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা কালার পাবে।
তারপর এটা হচ্ছে আবার এটা হইলে যে আপনার 4 ইঞ্চি 450, সরি এটা আমি ভুল বলছি, 4 ইঞ্চি 450।
4 ইঞ্চি। আচ্ছা, 4 ইঞ্চি 450, 6 ইঞ্চি 650।
এটা আছে 6 ইঞ্চি, এটা হইলে 650। এটাও একদম স্পষ্ট, আপনি ব্যাগে পকেটে ক্যারি করে নিতে পারবেন।
আচ্ছা, রাইট,
এটার ভিতরেও দুইটা কালার আছে, তিন চারটা কালার থাকে, দুইটা কালার দেখালাম, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার।
কালার আছে। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা দেখাবো একটা পকেট গোল্ডেন কাভারের, এটাও কালার কোটেড, দেখেন একদম স্পষ্ট, একটু জুম করে দেখেন, দেখছেন এটা কালার কোটেড কিন্তু 450 টাকা।
আচ্ছা, কাভার দেওয়া, কালার কোটেড, রাইট। আচ্ছা আচ্ছা, 450
জি, পকেটে আপনি চাইলে এই যে পকেটের ভিতরে ক্যারি করে নিতে পারবেন।
ক্যারি করতে পারবেন।
যারা নতুন হাফেজ হয়েছে বা পকেটে করে দূর পথে কোরআন তেলাওয়াত যারা পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, যে লঞ্চ, গাড়ি বা বিমান পথে যাতায়াত করে, তাদের জন্য খুবই সুন্দর একটা কোরআন শরীফ এটা।
আচ্ছা, ওকে,
তারপরে ওটাও 4 ইঞ্চি, এটা আছে 6 ইঞ্চি, এটাও গোল্ডেন কাভার, মনে হবে যে আপনি যে স্বর্ণ দিয়ে কাভার করা হয়েছে, দেখেন কত সুন্দর।
6 ইঞ্চি। আচ্ছা, গোল্ডেন কাভার। আচ্ছা, হাদিয়া কত থাকবে এটা?
এটা হলো 347, এটা হলো যে আপনি যে 147 সিসি, এটা হলে 347, এটা হলে 650।
আচ্ছা আচ্ছা,
জি, এটাও একদম স্পষ্ট লেখা, দেখেন এই কালার কোটের, দেখেন একদম যে কোনো মানুষ ক্লিয়ারভাবে স্বাচ্ছন্দ্য করতে পারবে।
650, স্পষ্ট লেখা, কালার কোটেড, করতে পারবে। আচ্ছা,
তারপরে এটার ভিতরে বেলভেটের একটু বড় সাইজ আছে, এই যে দেখেন একটু বড় সাইজ, যারা একটু সকালবেলা মক্তবে যান বাচ্চারা, তাদের জন্য কোরআন শরীফটা ঘুরে, এটাও কালার কোটেড, এটা হলো 1050 টাকা।
বড় সাইজ। আচ্ছা, 1050।
এটার ভিতরে একটা আছে, এটাও কালার কোটেড, 1050 টাকা।
আচ্ছা, কালার কোটেড 1050।
এটার ভিতরে একটা হাফিজি, ওটাও হাফিজি, জি সহজ হাফিজি কোরআন,
সহজ হাফিজি কোরআন। দেখেন কালার কোটেড, আর পেপার যেগুলো আছে, কাগজগুলো কি আর্ট পেপার।
জি এটাও কালার আর্ট পেপার, জি এটা কালার আর্ট পেপার।
আচ্ছা, কালার আর্ট পেপার
এটা হইলে যে আপনার 850 টাকা।
850 টাকা দিয়া।
এটা আছে যে তাজবিদ কোরআন, 10 রঙের তাজবিদ কোরআন, এটা আপনার যে নুরানি কলকাতা ছাপা, এটা হইলে যে আপনার যে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 10টা কালার। আচ্ছা, 850।
তারপরে যে এটা আছে একটা নুরানি বড় size colour coated velvet cover করা।
আচ্ছা, নুরানির মধ্যে ভেলভেটের মধ্যে নুরানি কোরআন।
জি জি, এর ভিতরে অনেক কালার আছে কিন্তু ভেলভেটের ভিতরে বিভিন্ন কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে কালার কোটেড একদম কলকাতা, মানে আপনার কালার কোটেড ইন্ডিয়ান ছাপা আর কি এটাকে বলে।
দেখেন স্পষ্ট, দেখেন ছাপা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাদিয়া থাকবে
এটার হাদিয়া থাকবে যে আপনার 1550 টাকা। জি, এর ভিতরে একটা কালার থাকবে।
1550। কালার আছে, মেরুন কালার আছে।
এর ভিতরে আপনার এই যে গোল্ডেন কালারের ভিতরে বড় সাইজ।
আচ্ছা, গোল্ডেনের ভিতরে বড় সাইজ, কাভার সহ
জি, এটা আপনার কালার কোটেড, এই যে দেখেন না একদম স্পষ্ট।
স্পষ্ট।
80 বছরের বৃদ্ধ বাবা মারাও পড়তে পারবে, এত সুন্দর ক্লিয়ার লেখা।
হাদিয়া কত থাকবে?
এটার হাদিয়া থাকবে 1250 টাকা। জি, এটার ভিতরে একদম বিগ সাইজটা যেটা, এটা আপনি আপনার ছেলে মেয়ে বা সবাইকে আপনি চান দিতে পারেন উপহার হিসাবে।
1250। আচ্ছা, একবারে বিগ সাইজ। আচ্ছা
কোনো হাফেজকে আপনি কি দিতে চান, মনের ভিতরে মানে ইচ্ছা যাক যে কি দেওয়া যায়, একটা ভালো একজন হাফেজ হয়েছে তাকে একটা গিফট করবেন, এই যে এরকমের একটা বড় কোরআন দিয়ে দেন।
আচ্ছা,
আপনার বাসার বৃদ্ধ বাবা মা 100 বছরে সেও মনে হয় যে ক্লিয়ার করতে পারবে, এত স্পষ্ট একদম কালার কোটেড দেখেন।
একেবারে স্বচ্ছ। হাদিয়া কত থাকবে ভাইয়া?
এটার হাদিয়া থাকবে 1500 টাকা।
1500 টাকা।
জি, এটা আগে 1550 টাকা আমরা সেল করতাম, এখন 1500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হলি কোরআন।
হলি কোরআন আব্দুল্লাহ ইউসুফ আলী, এটা হলো ইন্ডিয়ার উনি লেখক, পৃথিবীর বিখ্যাত একজন ইংলিশ ট্রান্সলেশন কোরআনের ভিতরে উনি একজন।
আচ্ছা
এনার কোরআন কিন্তু সারা পৃথিবীতে চলে, ইংলিশ ট্রান্সলেশন অ্যারাবিক, মানে আরবি এবং অর্থ এবং উচ্চারণ সহ, মানে তিন আইটেমে।
আচ্ছা, উচ্চারণ 3 আইটেম।
এটা ইউসুফ আলী, আব্দুল্লাহ ইউসুফ আলীর, উনি হলে মানে ইংলিশ কোরআনের ভিতরে ওনার কোরআনই সবচেয়ে বিখ্যাত কোরআন।
আচ্ছা, হাদিয়া কত থাকবে এটা?
এটার হাদিয়া থাকবে যে 1500 টাকা।
1500।
জি, তারপরে এটা আছে যে আপনি যে সহজ কোরআন, এটা উচ্চারণ অর্থ সহ একদম ক্লিয়ার লেখা দেখেন।
আচ্ছা, কাবার গেলাফ। আচ্ছা, সহজ কোরআন, উচ্চারণ এবং অর্থ সহ, কালার কোটেড।
জি জি, এটা সাইজটা মিডিয়াম সাইজ কিন্তু, এটা থাকবে যে 1050 টাকা।
হাদিয়া হাদিয়া কত থাকবে? 1050 টাকা।
এটার বড় সাইজটা থাকবে 1500 টাকা।
বড় সাইজ 1550, 1500।
জি, এই যে না 1500 থাকবে, 50 টাকা লেস।
আচ্ছা,
এই যে উচ্চারণ অর্থ সহ একদম কালার কোটেড 1500 টাকা।
1500 টাকা।
এটার ভিতরে অনেক কালার আছে, এই যে একটা কালার আছে, আরো কালার আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে।
আচ্ছা আচ্ছা, ওকে। কালার আছে। আচ্ছা, এই একটা কালার।
আর এটা হলো যে তাজবিদ Quran colour coded big size, জি কাবা কোরআন বলে এটাকে।
তাজবিদ। আচ্ছা,
এটা হইলে যে আপনার যে 1850 টাকা। জি, এটা বিগ সাইজটা কিন্তু দেখেন কত বড় লেখা, বাংলা উচ্চারণ অর্থ সহ।
1850, big size,
এটা আপনি দেখেন যে কোনো বয়সের মানুষ ক্লিয়ার পড়তে পারবে, একদম বিগ সাইজ কোরআনটা কিন্তু।
right, big size.
এটার ভিতরে দুই তিনটে কালার হয়, এর একটা কালার আছে 1850 টাকা।
হাদিয়া থাকবে কত তাজবিদ কোরআন?
এটা কিন্তু বিগ সাইজ, তাজবিদ কোরআনের ভিতরে বিগ সাইজ এটার।
1850, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা
তারপরে আপনার দেখা গেছে ছোটর ভিতরে আপনি বিভিন্ন মসজিদ মাদ্রাসা হাদিয়া দিতে চান, বাংলা উচ্চারণ অর্থ সহ, এই যে স্পষ্ট লেখা, জি অনলি 450 টাকা।
আচ্ছা আচ্ছা, উচ্চারণ অর্থ সহ
এটা আছে যে আপনার যে আর একটু ভালো উচ্চারণ অর্থ শানে নজরুল বঙ্গানুবাদ সহ, অনলি এই যে ক্লিয়ার লেখা, অনলি 550 টাকা, 6 নাম্বার।
450। আচ্ছা আচ্ছা, 550। আচ্ছা,
আপনি যদি একটু কমের ভিতরে এই যে সেট পাড়া নিতে চান সেটাও আমাদের কাছে আছে।
সহজ কোরআন। আচ্ছা, 30 পারা 30 খণ্ড।
এই যে এটা 30 পারা 30 খণ্ড, এটা হইলে যে আপনার যে সাদা পেপার যেটা, এটা হইলে 1050, অফসেস যেটা এটা হইলে 1250, আর যেটা কালার কোটেড এটা হইলে যে আপনার যে 2000 টাকা।
আচ্ছা, 1050, 1250, 2000 টাকা।
এটার ভিতরে তিনটে কোয়ালিটি আছে, জাস্ট আমি একটা দেখালাম, সাদা, অফসেট, কালার কোটেড, তিন দামের তিনটা।
তিনটা কোয়ালিটি আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটা আছে যে আপনার যে হাফিজি কোরআন, আপনি বিভিন্ন বাবা মার উদ্দেশ্যে, বাবা মা মারা গেছে একটু সবের আশায় তাদের যাতে নেক পায় কবরে বসে, তাদের জন্য এই যে এমদাদিয়া লাইব্রেরির আপনি হাফিজি কোরআন মসজিদ মাদ্রাসায় যদি দিতে চান হাফিজদেরকে অনলি 350 টাকা।
হাফেজি কোরআন
জি, এর ভিতরে একটা আছে কলকাতা ছাপা, এটা হইলে যে আপনি যে 350 টাকা, এটা হইলে কলকাতা ছাপা, এটা হইলে 350 টাকা হাদিয়া।
350। আচ্ছা, কলকাতা ছাপা। আচ্ছা, 350 টাকা হাদিয়া।
এটার ভিতরে বড় সাইজটা আছে 450 টাকা।
বড় সাইজ 450 টাকা হাদিয়া।
এই যে আপনি যে কোনো বয়সের মানুষ পড়তে পারবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এটা আছে যে বঙ্গ অনুবাদ, এটা হইলে যে আরবি আর অনুবাদ আর শানে নজরুল, এটা উচ্চারণ নাই।
বঙ্গানুবাদ। আচ্ছা, শানে নজরুল সহ।
জি, অনেকে চায় শুধু বঙ্গ অনুবাদ, শানে নজরুল, উচ্চারণ দরকার নাই, তাদের জন্য কালার কোটেড, এটা 1500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, হাদিয়া থাকবে 1500 টাকা।
জি, এটার ভিতরে বড় কোরআন আছে, এটা নর্মালও আছে অফসেটও আছে, এটা হইলো অফসেট।
ওকে, Special offset
জি, স্পেশাল অফসেট, এটা হইলো 850 টাকা। দেখেন একদম স্পষ্ট। জি, পেজটা মোটা পরিষ্কার, এই যে এপারে এই পারেরটা ওপারে দেখা যাবে না।
850। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এটার ভিতরে সাদাটা হইলে যে 650 টাকা, অফসেট হইলো 850।
650,
এটা আছে যে আপনি যে সাদা অফসেট না, এই যে 550 টাকা।
850, সাদা 550।
জি, এই যে বঙ্গানুবাদ সহ উচ্চারণ অর্থ সহ।
আচ্ছা, উচ্চারণ অর্থ সহ,
এটা আছে যে colour coated, colour coated না, এটা হলো 8 পেপার সাদা, এটা হইলে যে আপনি 1200 টাকা দিয়া, 8 পেপার, নুরানি পদ্ধতিতে উচ্চারণ অর্থ সহ।
colour coated, আর্ট পেপার, সাদা আর্ট পেপার 1200 টাকা। আচ্ছা, ওকে।
এটা আছে শুধু হাফিজি তাজবিদ কোরআন, এই যে কালার কোটেড হাফিজি, এটা হইলে 1200 টাকা দিয়া।
আচ্ছা, কালার কোটেড। আচ্ছা, 1200 টাকা।
জি, এটা আছে যে মারিফুল কোরআন, আপনার কোরআনের যে আয়াতগুলোর প্রত্যেকটার ব্যাখ্যা সহ।
মারে ফুল ব্যাখ্যা সহ আছে।
জি, এই যে মারিফুল কোরআন, এই আয়াতটুরই ব্যাখ্যা, এটা হইলে মারিফুল কোরআন বলে, মানে কোরআনের ব্যাখ্যা।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
আপনি তাফসির পড়েন না হুজুরের, এই তাফসির, এটা মারিফুল কোরআনের তাফসির, তাফসিরে মারিফুল কোরআন, এটাও 30 খণ্ড একত্রে।
আচ্ছা, মানে একটা আয়াতের তাফসীর কিন্তু অনেক ধরনের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার হাদিয়া পর্ব যে আপনার যে 1600 টাকা।
1600 টাকা।
জি, তারপরে আমাদের কাছে পাবেন মুসলিম শরীফ, যে আপনার হাদিসের বইগুলো আছে, তারপরে একত্রে।
আচ্ছা, মুসলিম শরীফ। আচ্ছা, সবগুলো খণ্ড একসাথে আছে।
তারপর তিরমিজি শরীফ, এটার হাদিয়া থাকবে যে আপনার 850 টাকা।
হাদিয়া কত?
এটা বুখারী শরীফ, ইসলামিক সকল বই যা চান সব কিছু পাবেন কোরআন শরীফ থেকে।
850। বুখারী শরীফ। আচ্ছা আচ্ছা, এগুলো অর্ডার করব কিভাবে ভাইয়া?
এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি কোন কোরআনটা আপনার পছন্দ ওই কোরআনটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা, আর কোনো কিছু দরকার নাই, থানা জেলা সহ।
কিছু দরকার নেই,
টাকা আপনার বাসায় বসে দিবেন, সম্পূর্ণ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।